মেশিন।
আসসালামু আলাইকুম। 21 ক্যারেটের চূড় এবং বালার কালেকশন দেখাবো এখনকার ভিডিওতে। তো আশা করি সবার ভালো লাগবে। তো অবশ্যই চলে আসবেন রাজ জুয়েলার্স লিমিটেডে। খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখাবো 21-22 ক্যারেটের মধ্যে। ওকে ভাইয়া দেখান।
হ্যাঁ, আমি আগে চুর থেকে আরম্ভ করি। চুর সর্বনিম্ন 1 ভরি 12 আনা থেকে আরম্ভ। হ্যাঁ, 1 ভরি 12 আনা থেকে আরম্ভ।
1 ভরি 12 আনা থেকে কিন্তু আমরা পেয়ে যাব দেশি কালেকশন এগুলো।
এগুলো সবগুলাই 21 ক্যারেটের হলমার্ক করা,
আচ্ছা, এই যেখানে অনেক কালেকশন আছে, এই যে সুন্দর সুন্দর কালেকশন। এগুলো হচ্ছে 2 ভরির মধ্যেই পাবেন।
2 ভরির মধ্যে।
হ্যাঁ,
আর একটু যদি বেশি চান, বেশির মধ্যে দেওয়া আছে 2.5 ভরি 3 ভরির মধ্যে।
এই যে এটা 2.5 থেকে 3 ভরির মধ্যে পাবেন এগুলো।
3 ভরি চড়া হবে, মজবুত হবে।
আচ্ছা,
এগুলো একটু ওজন বেশি, 3 ভরি 3.5 ভরির মধ্যে।
তারপরে একটু ডিজাইনার কালেকশন চাইলে এগুলো নিতে পারবেন, খুব সুন্দর এগুলো 21 ক্যারেটের মধ্যে।
এখন যেটা দেখাবো এটা চওড়া চুর, ঠিক আছে, 4.5 ভরি আছে এটা, 4.5 ভরি, ঠিক আছে।
আচ্ছা, চওড়া চূড় একটু ভারীর মধ্যে চাইলে এই যে ফ্লাওয়ার মিক্স করা থাকবে।
ব্রাইডাল চুর এগুলো হচ্ছে ব্রাইডাল চুর।
এগুলো হচ্ছে রাজ জুয়েলার্স লিমিটেডের নিজস্ব কালেকশন। তারপরে এটা দেখুন, এটা খুব সুন্দর, এটা হচ্ছে 5 ভরি।
এটা আছে 5 ভরি, 5 ভরির মধ্যে। এবার যাব আমি নকশাবালার দিকে। বিভিন্ন ওজনের বিভিন্ন ডিজাইনের যে নকশাবালা থাকে, কম ওজনের দিকে 1 ভরি থেকে আরম্ভ,
এই যে কম ওয়েটের মধ্যে অনেকে মানে ট্রেডিশনাল কিছু কালেকশন চাই, এগুলো 1 ভরি 1.5 ভরি এরকম না,
1 ভরি 1.25 ভরি থেকে আরম্ভ। এগুলা বিভিন্ন ডিজাইনের আছে,
বিভিন্ন ডিজাইনার কালেকশনগুলো পাবেন। তারপরে এই যে নকশাবালা আছে, এগুলো 1-1.5 ভরির মধ্যে কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন।
কম ওজনের যেগুলো নকশাবালা, মুখবালা আছে, এগুলো দেখতে পারেন।
তারপরে মুখপালা থাকবে সুন্দর, 2.5 থেকে 2 ভরির মধ্যে।
2.5 ভরি 2 ভরির মধ্যে।
21, আমরা সবগুলো কিন্তু 21 ক্যারেটের মধ্যে দেখিয়ে দিলাম।
শোরুমে আসতে হবে, ভিজিট করতে হবে। এখন
তারপরে এখানে আছে কিছু সুন্দর কালেকশন, এই যে।
সুন্দর সুন্দর কালেকশন আছে এখানে আরও।
সো চলে আসবেন অবশ্যই শোরুমে। রাজ জুয়েলার্স লিমিটেডের নতুন শোরুমটা হচ্ছে level 7 block D, shop number 21, 22। আল্লাহ হাফেজ।